গান বাজনা ইসলামে হারাম কাজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক বলেন, অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুযিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুযুয়া উলাইকা লাহমুন আযাবুম মুবিন। এক শ্রেণীর লোক আছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে গোমরাহ করার উদ্দেশ্যে অবান্তর কথাবার্তা, গান বাজনা, তামাশা, নাটকের সংলাপ, কিচ্ছা কাহিনী সংগ্রহ করে অন্ধভাবে এবং উহাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। এদের জন্য রয়েছে অবমাননার শাস্তি। সূরা লোকমান। আরও বিস্তারিত জানতে তাফসির দেখুন। নাম্বার দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই আমার পরে এমন কিছু লোক আসবে যারা জিনা, রেশম, নেশাদার দ্রব্য ও গান বাজনা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। বুখারী শরীফের হাদিস পাঁচ হাজার পাঁচশো নব্বই, হাদিসের মান সহিহ হাদিস। তিন নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা গায়িকা নারীদের ক্রয় বিক্রয় করানো, তাদেরকে গান বাজনা শিক্ষা দিও না, তাদের ব্যবসায়ের মধ্যে কোনো মঙ্গল নেই এবং এদের মূল্যও হারাম। তিরমিজি শরীফের হাদিস তিন হাজার একশো পঁচানব্বই, হাদিসের মান সহিহ হাদিস। নাম্বার চার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের কতক লোক মদের ভিন্নতর নামকরণ করে তা পান করবে। তাদের পাপাসক্ত অবস্থায় তাদের সামনে বাদ্য বাজনা চলবে এবং গায়িকা নারীরা গান পরিবেশন করবে। আল্লাহ তাআলা এদেরকে মাটির নিচে ধ্বংসিয়ে দেবেন এবং তাদের কতককে বানর ও শূকরের রূপান্তরিত করবেন। ইবনে মাজাহ হাদিস চার হাজার কুড়ি, হাদিসের মান সহিহ হাদিস। নাম্বার পাঁচ, নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদ্যযন্ত্রের সাথে শুনতে পেলে তিনি তার দুই কানে দুই আঙ্গুল ঢুকিয়ে রাস্তা হতে সরে গেলেন। তারপর তিনি আমাকে বললেন, নাফে, তুমি কিছু শুনতে পাচ্ছ কি? আমি বললাম, না। তিনি তার দুই আঙ্গুল দুই কান হতে বের করে বললেন, আমি একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম, তিনি বাদ্যযন্ত্রের শব্দ শুনে কানে আঙুল ঢুকিয়ে রাস্তা হতে সরে গিয়েছিলেন এবং আমাকে এভাবে জিজ্ঞেস করেছিলেন যেভাবে আজ তোমাকে আমি জিজ্ঞেস করলাম। আবু দাউদ শরীফের হাদিস চার হাজার নশো চব্বিশ, হাদিসের মান সহিহ।